আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুগণ, আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে বদনজর কত প্রকার এবং কি কি। প্রিয় বন্ধুগণ, আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম বদনজর লাগার অর্থ কি এবং তার হাকিকত কি, হাদিস থেকে প্রমাণ দিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বদনজর কত প্রকার এবং তার নাম কি এবং কি কি। তো প্রিয় বন্ধুগণ, অবশ্যই ভিডিও ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছুই জানতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, একদম সময় নষ্ট করব না, সরাসরি আলোচনায় যাব। তার আগে একটি অনুরোধ, যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই Quraner mujeza YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর যদি এই ভিডিওটা আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই Quraner mujeza Facebook পেজকে লাইক ও ফলো করে আমাদেরকে উৎসাহিত করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, বদনজর দুই প্রকার। প্রথমত বদনজর কত প্রকার বললাম? প্রথমত বদনজর হচ্ছে দুই প্রকার। এক, কষ্টদায়ক নজর লাগা। দ্বিতীয় হচ্ছে ধ্বংসাত্মক নজর লাগা। বিষয়টা কিন্তু খুব জটিল এবং গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ সহকারে শুনবেন। এক নাম্বার হচ্ছে কষ্টদায়ক নজর লাগা, আর দ্বিতীয়টা হচ্ছে ধ্বংসাত্মক নজর লাগা। এখন একটু বিস্তারিত আলোচনা করি। কষ্টদায়ক নজর লাগা কি এবং ধ্বংসাত্মক নজর লাগা কি, দুইটা বিষয় একটু বিশ্লেষণ করি। ইহা কষ্টদায়ক নজর লাগা, এটা হচ্ছে প্রথম। হুম এটা হচ্ছে ইহা যে কোনো মানুষ দ্বারা হতে পারে। কষ্টদায়ক বদনজর যেটা, সেটা যে কোনো মানুষ দ্বারা হতে পারে। যখন আল্লাহর জিকির ছাড়া গুণাগুণ বর্ণনা করে তখন শয়তান হাজির হয় এবং বর্ণনা করা মাত্র হ্যাঁ, বর্ণিত ব্যক্তির মাঝে প্রবেশ করে আল্লাহর সৃষ্টিগত ইচ্ছায় প্রভাব সৃষ্টি করে এবং তার ক্ষতি করতে থাকে। ঠিক আছে? এখন হচ্ছে মজাক করে বা আশ্চর্য হয়ে বললেও কিন্তু নজর লাগে। ইহা একান্ত নিজস্ব মানুষ বা নিজের প্রতি নিজেরও এই নজরটা লাগতে পারে, যেটা হচ্ছে কষ্টদায়ক বদনজর। আমি বিষয়টা আবার একটু বলি। কষ্টদায়ক নজর লাগাটা হচ্ছে এরকম, ইহা যে কোনো মানুষ দ্বারা হতে পারে। যখন আল্লাহর গুণাগুণ বর্ণনা ছাড়া কোনো দোয়া পড়া ব্যতীত কোনো বস্তু বা জিনিস বা মানুষের গুণাগুণ বর্ণনা করা হয়, তার প্রশংসা করা হয় বা খারাপ বলা হয়, তখন আল্লাহ তাআলার গুণাগুণ বর্ণনা বা প্রশংসা যদি না করা হয়, দোয়া যদি পাঠ না করা হয়, তাহলে ওই সময় ওই জায়গায় শয়তান উপস্থিত হয় এবং ওই ব্যক্তির মধ্যে গিয়ে প্রবেশ করে এবং তার ক্ষতি করতে শুরু করে। ইহা একান্ত নিজস্ব মানুষ বা নিজের প্রতি নিজেরও এই বদনজরটা লাগতে পারে, যেটা হচ্ছে কষ্টদায়ক বদনজর। আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয় হচ্ছে ধ্বংসাত্মক বদনজর।
ধ্বংসাত্মক বদনজর যেটা, সেটা হচ্ছে ইহা কিছু দুর্বল ইমানের মানুষ দ্বারা হয়। ধ্বংসাত্মক যে বদনজরটা, ইহা কিছু দুর্বল ইমানের মানুষ দ্বারা হয় যখন দোয়া ছাড়া গুণাগুণ বর্ণনা করে। আল্লাহ তাআলার যে দোয়া দিয়েছেন, মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফি, এইসব দোয়া পড়া ব্যতীত যখন কোনো মানুষের প্রশংসা করে, তখন শয়তান বর্ণিত ব্যক্তি যার প্রশংসা করলো ওই ব্যক্তি বা নিজের মাঝে প্রবেশ করে। তখন আল্লাহ তাআলার সৃষ্টিগত অনুমতি ক্রমেই তাকে ধ্বংস করে ফেলে। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল আইনু হাক্কুন ওয়া ইয়াহদুরুহা শাইতানু ওয়া হাসাদু ইবনে আদম। নজর লাগা সত্য এবং গুণাগুণ বর্ণনার সময় শয়তান ও বনি আদমের হিংসা হাজির হয়। বিষয়টা খুব বেশি গুরুত্বপূর্ণ বদনজর। হ্যাঁ, এই বিষয়ে আপনি আরেকটু যদি ক্লিয়ার হতে চান তাহলে এইভাবে বিষয়টা বলতে হয় যে ধ্বংসাত্মক যে বদনজর, একটা বদনজর হচ্ছে আপনাকে কষ্ট দিবে, সেটা হচ্ছে আপন মানুষ বা নিজের বদনজর নিজের উপরে লাগলে আপনার কিছু কষ্ট হতে পারে। কিন্তু এমন কিছু বদনজর রয়েছে যেগুলা আপনার শরীরে যদি প্রভাব বিস্তার করে তাহলে আপনি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবেন। সেই বদনজরটা হচ্ছে হয়ে থাকে কিছু দুর্বল ইমানের মানুষের পক্ষ থেকে। সে যখন আপনার দিকে আশ্চর্যের দৃষ্টিতে তাকাবে অথবা মজাক করার ছলে আপনার দিকে হঠাৎ তাকাবে অথবা আপনার কোনো প্রশংসা বা হিংসা করবে, তখন যদি সে দোয়া পাঠ না করে তখন সঙ্গে সঙ্গেই শয়তান উপস্থিত হবে এবং আপনার ভিতরে প্রবেশ করে আপনাকে ধ্বংস করতে শুরু করে দিবে। এই এই প্রকারটা হচ্ছে দ্বিতীয় প্রকার। এর এই বদনজরটাকে বলা হয় ধ্বংসাত্মক বদনজর। আর এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, নজর লাগা সত্য এবং গুণাগুণ বর্ণনার সময় শয়তান ও বনি আদমের হিংসা এসে তার উপরে হাজির হয় এবং তার ক্ষতি করতে থাকে। এটা কিন্তু স্পষ্ট একটা বিষয়। তো প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম বদনজর কত প্রকার এবং কি কি, কোন বদনজরটা কিরকম ক্ষতি আমাদের মধ্যে করে থাকে। তো প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওটা লম্বা হয়ে যাবে, এই জন্য বদনজর লাগার কারণে আমাদের মধ্যে কি কি রোগ তৈরি হয় আজকের এই ভিডিওতে বলতে পারলাম না। ইনশাল্লাহ এর পরের ভিডিওটা যেটা আপলোড হবে সেই ভিডিওতে আমি আলোচনা করব নজর লাগার কারণে আমাদের শরীরে কি কি রোগ তৈরি হয়, কি কি ক্ষতি আমাদের বডিতে হয়ে থাকে ইনশাল্লাহ। যদি সেই ভিডিওটা দেখতে দেখতে চান তাহলে অবশ্যই তার পরের ভিডিওটা আপলোড হবে, ইনশাল্লাহ সেদিকে নজর রাখেন। তো প্রিয় বন্ধুগণ, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।